হালাই কামড়াই করলো কি ভাবি, ওরে আরেকটা মারেন শালা ফাইজিলদারে, আরেকটা মারেন শালা। বন্ধুরা, আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, কখনো অন্যের বিপদ দেখে হাসতে নেই। আপনি আজকে অন্যের বিপদ দেখে হাসবেন, অন্যের কষ্টে হাসবেন, আপনিও কিন্তু সেই বিপদে পড়বেন। দেখুন, দুই বন্ধু একসাথে যাচ্ছিল, সে কিন্তু তার বন্ধুর বিপদ দেখে সে কিন্তু হাসছে এবং সে ঠাট্টা করতেছে এবং মজা নিচ্ছে। দেখুন, তার বন্ধুটা কিন্তু সে বিপদে পড়ে চলে যাচ্ছে এবং তার বন্ধু কিন্তু ভাবেনি যে আজকে সেও একটি বড় বিপদে পড়ে যাবে। দেখুন, সে কিন্তু অন্যের বিপদে হাসছিল এবং সেও কিন্তু বিপদে পড়ে গেছে। তাই বন্ধুরা, অন্যের বিপদে হাস। এই ভাইটি নতুন বিয়ে করেছে, এখন তার ওয়াইফ তার জন্য সবজি রান্না করবে, কিন্তু ওয়াইফ সে তো সবজি কখনো রান্না করে নাই, এই জন্য সবজি তার বন্ধুর মুখের সাইজ অনুযায়ী কেটে নিচ্ছে। দেখুন তার বউয়ের কত বুদ্ধি, এই বুদ্ধি নিয়ে সে।